আজকে চলে এসেছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এটি হচ্ছে নোয়াখালী দক্ষিণ অঞ্চলে একেবারে হাতিয়া উপজেলার যে চেয়ারম্যান ঘাটটি রয়েছে সেই চেয়ারম্যান ঘাটের চিত্রটি আমি আপনাদেরকে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো বোট কিন্তু এসে ঘাটে ভিড়েছেন এবং দাঁড়িয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে এখন এই মুহূর্তে নদীতে অভিযান চলছে, ইলিশ মাছ ধরাটা একেবারেই বন্ধ। প্রিয় দর্শক, সেটাকে কেন্দ্র করে এখানকার মাছ ধরার জেলে যারা রয়েছেন তারা কিন্তু তাদের বোটগুলোকে চেয়ারম্যান ঘাট এনে তারা এখানে নঙ্গল ফেলিয়েছেন এবং তারা বাইশ দিন পর্যন্ত তারা সাগরে যাবেন না। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জাল, তারা ইলিশের জালগুলোকে, অনেক জালগুলো ছিঁড়ে গিয়েছে সেগুলোকে রিপেয়ারিং করছেন এবং অনেকগুলো জাল যেগুলো পেঁচিয়ে গিয়েছে সেগুলোকে সোজা করছেন। এখানে দেখছেন শ্রমিক ভাইয়েরা কিন্তু আসলে তাদের কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চেয়ারম্যান ঘাটের যে পুরানো পল্টন রয়েছে সেই পল্টনটিতে। প্রিয় দর্শক, এখানে আমি যদি জানিয়ে রাখি যে এখানে কিন্তু আগে দর্শক সিটাক এসে ভিড়ত, এখন কিন্তু চতুর্থ সাইডে কিন্তু ওই পাশটা কিন্তু চর হয়ে যাওয়ার কারণে প্রিয় দর্শক এই মুহূর্তে আর এখানে সিটাক আসে না, সিটাক চলে যায় চতলাঘাটে। প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন এখানে যে যারা মাছ ধরতে আসলে সমুদ্র সৈকতে চলে যান তারা কিন্তু এই বাইশ দিন তারা কিন্তু কোনো প্রকারেই সাগরে যাবেন না। এই সময়টার ভিতরে তাদের যে বোটগুলো রয়েছে সেই বোটগুলোতে টুকিটাকি যে কাজ রয়েছে সেগুলো তারা রিফারিং করছেন এবং রং করছেন এবং আর্ট করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দর্শক তারা কিন্তু জালগুলো রিফারিং করছেন। তো আসলে আমরা এখানকার দুই একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আমরা জানতে চাইবো যে আসলে ওনারা কয়দিন পর্যন্ত সাগরে মাছ ধরার জন্য যাবে না। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই, কি আপনি মাঝি না আপনারা মাছ ধরতে যান?
না, বাগি।
মাছ ধরতে যান সাগরে। তো ও অভিযানটা বাইশ দিন তো অভিযান থাকবে, এই অভিযানের ভিতরে তো আর আপনারা মাছ ধরতে সাগরে যাবেন না।
হুম। না,
আচ্ছা, তো আপনারা এক একবার যদি অভিযানে মাছ ধরতে যদি সাগরে যান কয়দিন পর্যন্ত থাকেন?
এ আমরা দু তিন দিন থাকি আবার
আচ্ছা, দুই তিন দিন থাকেন। তো যাওয়ার সময় খাবার নিয়ে যান, খাওয়া দাওয়া আপনাদের থাকা সব বোটে?
হ্যাঁ, সব নৌকা।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো যে বিক্রি হয় আড়তে, তো এগুলার থেকে আপনারা কি কমিশন হিসেবে মানে ভাগ পান নাকি দৈনিক হিসাবে আপনার রোজ হিসাবে হাজিরা পান?
হুম। আমরা বাঘে হিসেবে মনে হয় আমরা গদিত মাছ দিলে মনে হয় এটা কমিশন এরা কাটবো, আমরা বাঘে হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই জালগুলো এখন কি আপনারা মানে যেগুলো ছিঁড়ে গেছে এগুলো রিপেয়ারিং করছেন?
হুম, হ্যাঁ, গোসাইগুলো তুনি টানি লাইন করলে আগামীতে লাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার যারা আসলে মাছ ধরতে সাগরে যান তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন এই বাইশ দিন যেটা অভিযান দিয়েছে সে অভিযানের ভিতরে কিন্তু তারা কোনো প্রকারে এই সাগরে যাবেন না। দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী, প্রিয় দর্শক, নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাট থেকে সর্বশেষ।